এ কাঁচা কাঁচা বোর পারো না, গাছের বড় মিষ্টি আছে রে।
আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পর গাছ থেকে পেরে বড়ই খাবো। চলে আসলাম সে গাছতলায়। একসময় এই গাছে উঠে কত বড়ই পারছি, কিন্তু এখন তো আর গাছে উঠতে পারি না। গাছ দেখলে হাত পা শিরশির করে। যখন ছোট ছিলাম তখন কিনা এর চাইতে অনেক বড় বড় উঁচু উঁচু গাছে উঠছি, গাছের একদম মাথায় উঠছি, কিন্তু সময় বদলাইছে। যাই হোক, এক ছোট ভাইকে গাছে তুলে দিলাম। সে গাছে উঠছে বোর পাড়ার জন্য, আমি নিচে আছি। সে ওই কোটা দিয়ে বড়ই ফেলবে আর আমি নিচ থেকে বড়ইগুলা কুড়াবো। তো চলুন।
এ কি করো ওখানে?
বলবানি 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 পরিচয় গেছে।
হ্যাঁ কি করো? হ্যাঁ পড়ছো তুমি।
এই যে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো বোর পড়ছে, কিন্তু এখানে বেশিরভাগ বড়ই একদম কাঁচা কাঁচটা, আর কিছু কিছু বোর আছে ভালো। কিন্তু গাছ, এই গাছের বোরগুলো অনেক মিষ্টি, যার কারণে এই গাছ থেকে ছোটবেলা অনেক বোর পেরে খাইছি। দেখুন, দেখতে পাচ্ছেন কত বড়ি পড়ছে। শুধু আমি আসার আগে এখানে আরো হয়তো কেউ আসছিল, এই যে বোর পেরে গেছে।
পারো পারো।
এ পাকা পাকা বোর পার রে, একটু দেখে শুনে একটু বড় বড় সাইজের বোর পার, একদম তো ছোট ছোট বোর।
বোরগুলো ভালো, কাঁচা পারিস না, কাঁচা পারিস না।
বাবা যাচ্ছি না, বসে না না
এই কোনটি কি কোনটি মেলাগুলো আবার।
আমি নামলে মেলাগুলো বাড়াবেন বলবে কি নাই।
দেখুন বোরের সাইজ দেখুন, গাছে বড়ই বড় হতেই দেয় না, যে যেখানে পারে সে সেখান থেকেই বোরগুলো পেরে খায়।
বলারও কেউ নাই, ধরারও কেউ নাই, বুঝতেই তো পারছেন। যে যখন যাচ্ছে তখনই বোর পেরে পেরে খাচ্ছে।
করছে কিছু, কিন্তু
দেখেন বোরগুলো বড় হতেই দিচ্ছে না।
এই জায়গাটা কি ভালো জায়গা এটা?
আর এরকম করে যদি পারে তাহলে তো ছোটগুলো নিচে পড়ে থাকবে, গাছে কিছুই থাকবে না।
এই ড্রেন ভালো,
এতদিন পর আসলাম, যখন দেখলাম যে সব বড়ই ছোট ছোট কাঁচটা বড়ইগুলো নিচে পড়ে আছে আর গাছে কোনো বড়ই নাই।
ড্রেন ভালো।
দেখেন তারপরে ছোট ছোট বড়ই যেগুলো আমি আপনারা দেখতে পাচ্ছেন, এই বড় বড়ইগুলো কিন্তু অনেক মিষ্টি। এই লবণ দিয়ে, ঝাল লবণ দিয়ে একদম একটা মশলা তৈরি করে এই বড়ই দিয়ে যখন খাওয়া হয়, কি মজা, অন্যরকম স্বাদ।
বোর হলো এগুলা।
আর এই গ্রামের এই যে এই দেশীয় বড়ইগুলা আসলেই খেতে অনেক এক ধরনের এক্সট্রা একটা মজা লাগে।
হুম।
যারা আপনারা খান নাই তারা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।